দিনাজপুরে ভুয়া ম্যাজিস্ট্রেট পরিচয়ে প্রতারণার অভিযোগে ইসরাত জাহান অরফে আনিকা তাসনিম সরকার নামে এক নারী প্রতারককে গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানা পুলিশ এছাড়াও প্রতারণার কাজে সহায়তা করা শাহাদত হোসেন নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে এর আগেও ভুয়া ম্যাজিস্ট্রেট সেজে প্রতারণার সময় গ্রেপ্তার হয়েছিলেন ইসরাত জাহান বৃহস্পতিবার দুপুরে দিনাজপুর কোতোয়ালি থানায় এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শেখ জিন্ডা আল মামুন গ্রেপ্তারকৃত ইশরাত জাহান অরফে আনিকা তাসলিম সরকার শাহজাহান আলী সরকারের মেয়ে আর শাহাদত হোসেন সদর উপজেলার ছয় নং আউলিয়াপুর ইউনিয়নের ঘুগুডাঙ্গা মান্ত্রিপাড়া এলাকার তরিকুল ইসলামের ছেলে প্রেস ব্রিফিংয়ে সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শেখ জিন্না আল মামুন বলেন আমরা জানি যে এই আমাদের যে আজকে ভোয়া নারী ম্যাজিস্ট্রেট

কথা হলে প্রতারণার শিকার আলামিন বলেন ছয় মাস আগে এক ভুয়া ম্যাজিস্ট্রেটের সঙ্গে পরিচিত হয় পরিচিত হয় আমার এলাকার এক প্রতিবেশীর সঙ্গে সে বলতে সে ডিসি অফিসে চাকরি করবে নাকি এরকম চলতেছে এক ম্যাজিস্ট্রেটের সঙ্গে পরিচয় হয়েছে তো ওর নাম হচ্ছে শাহাদত পরিচয় করে দিলো হ্যাঁ টাকা পয়সা দিলে হবে তো ওর সঙ্গে যোগাযোগ করে এই ম্যাজিস্ট্রেটের সঙ্গে দেখা আর লেনদেন করার পর তখন আমি কিছুদিন পর জানতে পারি যে হ্যাঁ এটা একটা ভুয়া ম্যাজিস্ট্রেট আমি আমার টাকা বেক চাই টাকা বেক চাওয়ার পরে আজকাল তার বিভিন্ন তাল বাহানা শুরু করছে ইস্টেমের উপর ইয়াও করছিলো কিন্তু পরে আরও ডেট পিছাচ্ছে এবং সে ওই যার মিট মাধ্যমে আমি টাকা দিছিলাম শাহাদত ওর বাসায় আসছে তখন আমি এলাকাবাসী সহ আমার বন্ধুবান্ধব পাড়া প্রতিবেশী দিয়ে ওর আটটাই আটকেই অনেক কথাবার্তা বলে তারপর আমি তিনটে নাইনে পুলিশের সহায়তা নিয়ে আজকে আমরা এখন থানায় হাজির হয়েছি আমি যাচ্ছি যেহেতু আমি পরে জানতে পারি যে এই ভুয়া ম্যাজিস্ট্রেট এই যে আর্নিকা তারপরে একের সময় এখের নামধারী বিভিন্ন রূপ নেয় এরপরে কী রূপ নিবে জানি না তো এ হচ্ছে এর আগেও যেহেতু ধরা খাইছে এবার জন্য একবার প্রশাসনিক ব্যবস্থাটা একবারে ও মাইক হয় ও মাইক বলতে হবে কারণ এর উপর আর কোনো এক নেই আমার কাছে প্রকাশ করার মতো ও মাইক চাই ও মাইক হচ্ছে আমাদের এই সবারে প্রায় আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মতো আমরা অ্যামাউন্ট প্রায় বারো জন দিছি এই টাকাটা সহ এবং ওনার এককালীন একটা সাজার ব্যবস্থা করা হোক যাতে ওর দেখাদেখি আরও অন্য মেয়ে কিংবা ছেলে বা প্রতারক যেন একবারে ক্লিয়ার হয়ে যায় ভালো হয়ে যায়